হ্যালো এভরিওয়ান, এই ভিডিওটিতে আমরা আলোচনা করব Physical Layer নিয়ে। মেইনলি আলোচনা হবে Physical Layer নিয়ে। এছাড়াও আমাদের আজকের টপিক হচ্ছে Physical Layer-এর সাথে transmission modes in computer network, transmission media in computer network, এই তিনটা টপিক নিয়ে আমরা সংক্ষেপে এই ভিডিওটিতে আলোচনা করব। আমাদের প্রথম টপিক হচ্ছে Physical Layer. Physical Layer হচ্ছে first and lowest layer of the O S I model. আমরা প্রিভিয়াস ভিডিওতে O S I model সম্পর্কে জেনেছি, সেখানে ফিজিক্যাল লেয়ারটা ফার্স্ট অ্যান্ড লোয়েস্ট লেয়ার হিসাবে কাজ করে। এটাকে আমরা হার্ডওয়্যার হাইওয়ে অফ নেটওয়ার্কিং এইভাবেও বলতে পারি। এটার প্রাইমারি কাজ হচ্ছে র বিটস অর্থাৎ জিরোস ওয়ানস এগুলাকে মুভ করা সেন্ডার থেকে রিসিভারে, cable, fibre, wireless net signals এগুলোর মাধ্যমে সে এই মুভমেন্টটা হচ্ছে করে থাকে। এটা একটা পোস্টাল অ্যানালজি দেওয়া যায়। ফিজিক্যাল লেয়ারকে আমরা পোস্টাল সিস্টেমে রোডস বা ট্রাক্সের সাথে চিন্তা করতে পারি, যেই ট্রাক্স বা রোডস হচ্ছে এই লেটার ক্যারি করবে। কিন্তু Physical Layer কিন্তু জানে না এই ডেটায় কি আছে, মানে without understanding the meaning of the data সে হচ্ছে ডেটা বা বিটস হচ্ছে ট্রান্সফার করে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। এটা মেইনলি এনশিওর করে যাতে পয়েন্ট এ থেকে point A, let's say point A, let's say point B, sender to receiver data transmit হতে পারে, এই জিনিসটা সে এনশিওর করে। তো কি কি ফাংশনালিটি আছে ফিজিক্যাল লেয়ারের সেটা আমরা একটু দেখি। So so functionality functions. Physical layer হচ্ছে বিটসগুলোকে সিগনালে কনভার্ট করে, আবার সিগন্যাল থেকে বিটে কনভার্ট করে, অর্থাৎ এইখানে এনকোডিং এবং ডিকোডিং দুটোই হচ্ছে হয়। So encoding encoding and decoding bits into signal into signal. এবং এইখানে বিভিন্ন ট্রান্সমিশন মোড ইউজ করা হয় এই সিগন্যাল ট্রান্সমিটের ক্ষেত্রে। এক্ষেত্রে সিমপ্লেক্স ইউজ হতে পারে, সিমপ্লেক্স হচ্ছে one way, half duplex use হতে পারে, হাফ ডুপ্লেক্স হচ্ছে two way but one at a time, R full duplex হচ্ছে two way simultaneously bit transfer হতে পারে। সো এখানে আমরা বলতে পারি ট্রান্সমিশন মডস, একটা হচ্ছে সিমপ্লেক্স, then half duplex, half duplex, another one হচ্ছে ফুল ডুপ্লেক্স। ওকে, এবং এখানে মডুলেশন অ্যান্ড ডিমডুলেশনও হয়, অর্থাৎ স্পিড এবং টাইমিং কন্ট্রোলও এইখানে হয়। সো আরেকটা ফাংশনালিটি হচ্ছে মডুলেশন, মডুলেশন অ্যান্ড ডিমডুলেশন। এই লেয়ারে কিছু সিকিউরিটি রিস্ক আছে। সিকিউরিটি রিস্ক হচ্ছে কেবল ট্যাপিং হতে পারে এবং অনেক সময় ফিজিক্যাল অ্যাক্সেস ডিভাইসে কানেক্ট হতে পারে, অথবা আমরা যদি ওয়্যারলেস সিগন্যাল ইউজ করি সেটাও ইন্টারসেপ্ট হয়ে যেতে পারে, সিগন্যাল জ্যামিং হয়ে যেতে পারে, হার্ডওয়্যার টেম্পারিংও হয় অনেক সময়। বিভিন্ন মিলিটারি ওয়ারফেয়ারে অনেক স্ট্রং কান্ট্রি ওরা হচ্ছে এই ধরনের বিষয়ে খুবই এক্সপার্টিস তাদের আছে। আমরা রিসেন্টলি কিছু উদাহরণ দেখেছি, ওইভাবে আমরা মেনশন করি না, মেনশন করব না, কিন্তু অনেক উদাহরণ আমরা বর্তমান দুনিয়ায় দেখতে পাচ্ছি যে ধরেন আপনার ফোন আপনার ফোন হঠাৎ করে এক্সপ্লোড হলো, হয়তো এখানে হার্ডওয়্যার কোনো টেম্পারিং ছিল, অর্থাৎ এখানে এই ফিজিক্যাল লেয়ারে আসলে সিকিউরিটি রিস্ক থাকে। তাহলে কি কোন ধরনের সিকিউরিটি রিস্ক হয় সেটা আমরা যদি একটু উল্লেখ করি এখানে, সিকিউরিটি রিস্কস আমরা বলছি cable tapping, physical access to device, physical access to device, wireless signal interception, wireless signal interception, signal jamming হয়, সিগন্যাল জ্যামিং, এছাড়াও হার্ডওয়্যার টেম্পারিংও হতে পারে, হার্ডওয়্যার টেম্পারিং। ওকে, তো এটা আসলে একটা ফাউন্ডেশনাল টপিক বলতে পারি আমরা কম্পিউটার নেটওয়ার্কের। আমরা পরবর্তী টপিক হচ্ছে types of network topology. Let's write it. আমরা কথা বলবো টাইপস অফ নেটওয়ার্ক টপোলজি নিয়ে। নেটওয়ার্ক টপোলজি কি? নেটওয়ার্ক টপোলজি হচ্ছে একটা স্ট্রাকচার অ্যারেঞ্জমেন্ট। কম্পিউটার সিস্টেমে আমরা, নেটওয়ার্কিং সিস্টেমে আমরা ডিভাইসগুলোকে নোডস বলি। সো নেটওয়ার্ক টপোলজি খুবই সংক্ষেপে arrangement of device and their connections. So আমি যদি এটার একটু ইজি ডেফিনেশনটা হচ্ছে লিখি, এটা হচ্ছে Arrange arrangements of device and their connections and their connection. Okay, so network topology দুই ধরনের হতে পারে। একটাকে আমরা বলছি ফিজিক্যাল টপোলজি, আরেকটা হচ্ছে logical topology. Physical topology topology হচ্ছে ওয়্যার্স বা হাবস অথবা রাউটার, এদের যে অ্যাকচুয়াল লেআউট সেটা হচ্ছে ফিজিক্যাল টপোলজি। আর লজিক্যাল টপোলজি হচ্ছে ডেটা কিভাবে ফ্লো করবে সেন্ডার থেকে রিসিভারে, ফিজিক্যাল লেআউট যাই হোক না কেন, এইটার যে ফ্লো, এটা হচ্ছে লজিক্যাল টপোলজি। তো আমরা কিছু টপোলজি সম্পর্কে এখন আলোচনা করব। আমাদের ফার্স্ট পয়েন্ট হচ্ছে, ফার্স্ট টপিক হচ্ছে point to point point to point point to point topology. এটাকে যদি আমি একটু ডেসক্রিপশন লিখি, এটা হচ্ছে খুবই সিম্পল। দুটো ডিভাইসের মধ্যে ডাইরেক্ট লিঙ্ক যদি থাকে, সো এটা হচ্ছে simple simplest a direct direct link between two device between two devices, অর্থাৎ আমি সেন্ডার থেকে রিসিভারের মধ্যে যে আদান প্রদান ডেটার, সেটার এটার ব্যবহারটা কোথায়? এটার ব্যবহার ওয়ান কানেকশনে হয়, ওয়ান কানেকশনস, টেলিফোন লাইনে হয়, টেলিফোন টেলিফোন লাইন্স, এছাড়া ব্লুটুথ পেয়ারিং ব্লুটুথ পেয়ারিং, এই ধরনের ক্ষেত্রে আমরা বলছি পয়েন্ট টু পয়েন্ট টেকনোলজি। এটার অ্যাডভান্টেজটা কি? এটার অ্যাডভান্টেজ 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 হচ্ছে এটা খুবই হাই ব্যান্ডউইথ, আমাদের ডেটা ট্রান্সমিশনের ব্যান্ডউইথ খুবই হাই হয়, খুবই সিম্পল এবং ফাস্ট। কিন্তু এর ডিসঅ্যাডভান্টেজটা হচ্ছে এটা কেবলমাত্র দুটো ডিভাইসের ক্ষেত্রেই কাজ করে, অর্থাৎ এটা স্কেলেবল না। এবার আমরা আলোচনা করব মেশ টপোলজি নিয়ে। Mesh topology, let's write it, mesh topology.
মেশ টপোলজিতে প্রত্যেকটা ডিভাইস কানেক্টেড থাকে প্রত্যেকটা ডিভাইসের সাথে। Let's say আমাদের ডিভাইস আছে চারটা, চারটা ডিভাইসই চারটা ডিভাইসের সাথে যদি কানেক্টেড থাকে তখন সেই টপোলজিটাকে আমরা বলবো মেশ টপোলজি। হ্যাঁ, এবং এখানে লিঙ্ক কতগুলো লিঙ্ক লাগতেছে, চারটা ডিভাইসের ক্ষেত্রে লিঙ্ক লাগতেছে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা লাগছে। সো এখানে একটা ফর্মুলার মতো আছে, লিঙ্কস রিকোয়ার্ড ফর্মুলা হচ্ছে এন, এন এখানে ডিভাইস সংখ্যা, N minus one by two. এই ফর্মুলা দিয়ে ক্যালকুলেট করলে কতগুলো কানেকশন লাগবে সেগুলো এখানে মানে দেখা যাবে। সো এটা ইউজেস কোথায় কোথায় হয়, এটার ইউজেস ইউজেস হচ্ছে মিলিটারিতে এই মেশ টপোলজির ব্যবহার আছে, মিলিটারিতে, দেন এয়ারক্রাফট সিস্টেমে, ইন্টারনেট ব্যাকবোনে এটা ব্যবহার আছে। অ্যাডভান্টেজটা হচ্ছে এটা খুবই খুবই রোবাস্ট, সিকিউর, এখানে কনজেশনের কোনো সুযোগ নাই এবং কমিউনিকেশন অনেক ফাস্ট হয়। কেন? কারণ প্রত্যেক ডিভাইস প্রত্যেক আদার ডিভাইসের সাথে কানেক্টেড। কিন্তু এর কিছু ডিসঅ্যাডভান্টেজ আছে, কারণ এখানে অনেকগুলো তার লাগছে, অনেকগুলো লিঙ্ক এস্টাবলিশ করতে হচ্ছে, সো এটা এক্সপেন্সিভ এবং এই কেবলিংটা অনেক কমপ্লেক্স হয়ে যায় এবং অনেক সময় এটা মেনটেন করা অনেক কঠিন। আচ্ছা, এবার আমরা দেখব স্টার টপোলজি নিয়ে আলোচনা। স্টার টপোলজি, স্টার টপোলজিটা হচ্ছে স্টার টপোলজি, স্টার টপোলজিটা হচ্ছে ধর এটা হচ্ছে অনেকটা অল একটা সেন্ট্রাল, let's say একটা সেন্ট্রাল নোড থাকবে বা হাব থাকবে বা একটা সুইচ থাকবে এবং প্রত্যেকটা ডিভাইস সেই হাবের সাথে কানেক্টেড থাকবে, সেই হাবের সাথে কানেক্টেড থাকবে। এই হাব এটা প্যাসিভ হতে পারে, মানে শুধু ব্রডকাস্ট করবে, অথবা এটা অ্যাক্টিভ হতে পারে, এটার মধ্যে ইন্টেলিজেন্সি থাকতে পারে। তো এটা বেশিরভাগ ক্ষেত্রে ল্যান্সে ইউজ হয়, ওয়াইফাই নেটওয়ার্কে ইউজ হয়। এর অ্যাডভান্টেজ হচ্ছে এটা খুবই খুবই ইজি সেট আপ এবং এটাও রোবাস্ট। কিন্তু এখানে যদি ধরেন একটা পয়েন্ট ফেইলার হয়, এই ডিভাইসটা যদি ফেল হয়, তাহলে কিন্তু পুরো নেটওয়ার্কের কোনো সমস্যা হচ্ছে না, ফলে এখানে সিঙ্গেল পয়েন্ট ফেইলার হচ্ছে না। সিঙ্গেল পয়েন্ট ফেইলার হবে এখানে, যেটা আসলে ডিসঅ্যাডভান্টেজ, যদি হাব কোনো কারণে, এটা হাব অথবা সুইচ হাব কোনো কারণে ফেল করে, তাহলে পুরো এন্টায়ার নেটওয়ার্ক হচ্ছে ডাউন হয়ে যাবে। সো এটাই হচ্ছে পারফরমেন্স বটলনেক হাবের।
আরেকটা আছে, আমরা আরেকটাকে বলবো বাস টপোলজি, যেটা বাস টপোলজি। বাস টপোলজির ক্ষেত্রে এখানে একটা সিঙ্গল ব্যাকবোন কেবল থাকে, এই কেবলের সাথে ডিভাইসগুলা কানেক্টেড থাকে, সিঙ্গল ব্যাকবোন কেবল থাকে এবং তাদের মধ্যে কানেক্টেড থাকে। কোথায় কোথায় ব্যবহার হইতে পারে এটা? এটা যখন আর্লি ইথারনেট ছিল সেখানে ইউজ হইতো, কেবল টিভিতে এটা ইউজ হয়। অ্যাডভান্টেজ হচ্ছে এটা খুবই চিপ এবং স্মল নেটওয়ার্কে এটার সেট আপ আসলে খুব একটা অসুবিধার কিছু না। কিন্তু কোনো কারণে যদি এই ব্যাকবোনটা এই ব্যাকবোনটা ফেল করে তাহলে পুরো এন্টায়ার নেটওয়ার্ক হচ্ছে ফেল হয়ে যাবে এবং অনেক সময় এখানে ট্রাফিক কলিশন হয় এবং এটা স্কেল করাটাও কঠিন। আরেকটা আছে আমাদের ring topology, ring topology, ring topology. Ring টপোলজিতে এটা খুবই মানে এখানেও একটা মানে সেন্ট্রাল হাব, মানে রিং টপোলজি এইভাবে বলতে পারি, ধরেন এটা রিং আকারে হচ্ছে আছে, এটা হচ্ছে রিং টপোলজি। হ্যাঁ, মানে প্রত্যেকটা ডিভাইস আসলে এক্স্যাক্টলি দুইটা ডিভাইসের সাথে কানেক্টেড। ধরেন এটা ডিভাইস ওয়ান, এটা দুই এবং তিনের সাথে হচ্ছে কানেক্টেড। এইটাকে আমরা বলছি রিং টপোলজি। এটা ওয়ান ডিরেকশন হতে পারে, আবার বোথ ডিরেকশনও হচ্ছে হতে পারে। তো এখানেও বিভিন্ন ব্যবহার আছে, ম্যানস মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক, এছাড়াও ফাইবার ডিস্ট্রিবিউটেড ডেটা ইন্টারফেস, এখানেও এটা ব্যবহার হয়। এটাও হাই স্পিড, এখানে কলিশন কম, সিঙ্গল এখানে সিঙ্গল পয়েন্ট ফেলিয়ার হবে, যদি একটা পয়েন্ট কোনো কারণে নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আর ডেটা ফ্লো করতে পারবে না। সো ওয়ান নোডে ফেলিয়ার হইলে পুরা নেটওয়ার্ক স্টপ হয়ে যাচ্ছে, ট্রাবল শুটিংটাও আসলে ডিফিকাল্ট। সো এটাই ছিল রিং টপোলজি। এরপর আরেকটা আছে আমাদের, ওটাকে আমরা বলছি tree topology. Tree topology tree topology tree টপোলজির ক্ষেত্রে এটা হায়ারার্কিক্যাল হয়। ধরেন একটা নোড, সেখান থেকে সেটা কানেক্টেড ধরেন আরও তিনটা নোডের সাথে, সেই তিনটা নোড ধরেন আরও দুইটা নোডের সাথে কানেক্টেড। অর্থাৎ একটা ট্রি লাইক স্ট্রাকচার যদি হয় আমাদের নেটওয়ার্কটা, তখন সেটা হচ্ছে ট্রি টপোলজি। সাধারণত লার্জ অর্গানাইজেশনে ট্রি টপোলজি ইউজ হয়। এটা এক্সপ্যানশনটা খুবই খুবই ইজি এবং কোনো স্পেসিফিক গ্রুপকে আইসোলেশন করতেও এটা কাজে লাগে। কিন্তু এটাও মানে সেন্ট্রাল হাব যদি কোনো কারণে নষ্ট হয় বা ফেইলিয়ার হয় তাহলে এই পুরো সিস্টেম হচ্ছে ডাউন হয়ে যাবে। সো এটারও কিছু ডিসঅ্যাডভান্টেজ আছে। সবচেয়ে ভালো হচ্ছে, মানে সবচেয়ে ভালো এভাবে বলা যায় না, বাট আরেকটা আছে, সেটা হচ্ছে হাইবার টপোলজি। হাইবার টপোলজিটা এটা হচ্ছে মাল্টিপল অফ টপোলজি। এতক্ষণ আমরা যেগুলো দেখে আসলাম, ধরেন স্টার অথবা বাস, এরা একসাথে যদি কম্বাইন করে তখন সেটা হচ্ছে, অথবা ধরেন স্টার রিং, তখন আমরা তাকে বলছি হাইব্রিড টপোলজি। সাধারণত এন্টারপ্রাইজ নেটওয়ার্ক হাইব্রিড টপোলজিতে হয়। এটা ভেরি ফ্লেক্সিবল এবং অনেক বেশি স্কেলেবল, কিন্তু এটা ডিজাইন আসলে কমপ্লেক্স এবং এটা এক্সপেন্সিভ। তো আমরা এটাই মানে এখানে আসলে কম্প্যারিজন করে আলোচনা করতে হয় যে কোনটা থেকে কোনটা ভালো। সাধারণত আমরা ভালো খারাপ এটা বুঝবো কিভাবে? আমরা পারফরমেন্স হচ্ছে দেখব কোনটার পারফরমেন্স হচ্ছে ভালো, কোন স্ট্রাকচার আমাকে বটলনেক থেকে দূরে রাখবে, কোনটা বেশি রিলায়েবল হবে, কোনটা হচ্ছে লাইক ম্যাশ স্টার, এটা তো সিঙ্গেল পয়েন্ট ফেলিয়ার হবে কি না, এগুলো আসলে আমাদেরকে কনসিডার আনতে হবে। এছাড়াও স্কেলা স্কেলেবল কি না, আমরা যদি ডিভাইস অ্যাড করি তাহলে কি নেটওয়ার্কের ডিসরাপ্ট হবে কি না, এগুলো আমাদের মাথায় রাখতে হবে। এছাড়াও কোনটা বেশি সিকিউরিটি দিবে, কোনটা বেশি ক্লিয়ারার, কোনটা বেশি সিকিউর, এগুলো মাথায় রাখতে হবে। সো not topology সিলেকশনের ক্ষেত্রে আমাদের আসলে মাথায় রাখতে হয় performance, reliability, scalability and security, এই চারটা জিনিস। সো এটাই ছিল আমাদের physical layer in the O S I model নিয়ে আলোচনা। এবারে আমরা transmission modes in computer network এটা নিয়ে আলোচনা করব। ট্রান্সমিশন মোড বা কমিউনিকেশন মোড এটা আসলে কি? এটা আসলে ডিফাইন করে কিভাবে ডেটা দুটো ডিভাইসের সাথে, ধরেন একটা নেটওয়ার্কে দুটো ডিভাইস আছে, কিভাবে ডেটা হচ্ছে ওই দুটো ডিভাইসের মধ্যে ট্রান্সমিট হবে একটা ডিভাইস থেকে আরেকটা ডিভাইসে, কিভাবে কোন ডিরেকশনে, এইটা হচ্ছে ডিসাইডেড করে। এটা ওয়ান ওয়ে হইতে পারে, টু ওয়ে হইতে পারে, আবার টু ওয়ে হইতে পারে একই সাথে। সো আমরা এখানে তিনটা টাইপ হচ্ছে পাই, সহজভাবে যদি বলি এখানে আসলে তিনটা টাইপ আছে, থ্রি টাইপস। একটা হচ্ছে টাইপ সরি ওকে একটা হচ্ছে সিমপ্লেক্স মোড, সিমপ্লেক্স মোড, দুই নাম্বার হচ্ছে half duplex mode, half duplex duplex mode, and third হচ্ছে full duplex mode, full duplex mode. তো আমরা একটু একটু সংক্ষেপে যদি দেখি সিমপ্লেক্স মোডটা আসলে কি। সিমপ্লেক্স মোড হচ্ছে কমিউনিকেশন যখন ইউনিডিরেকশনাল অর্থাৎ একমুখী হয় তখন সেটা হচ্ছে সিমপ্লেক্স মোড। সো এটা হচ্ছে Communication is unidirectional directional বা আমরা যেটাকে ওয়ান ওয়ে বলছি। এবং যদি একটা ডিভাইস হচ্ছে ডেটা পাঠায়, তাহলে অন্যগুলো হচ্ছে রিসিভ করবে। এটা হচ্ছে কমিউনিকেশন। সো এটার ওয়ান ওয়ে ফ্লো বলা যেতে পারে। লাইক আমি যদি এক্সাম্পল হিসেবে নিয়ে আসি, এক্সাম্পল হিসেবে ধরেন কিবোর্ড থেকে মনিটর, কিবোর্ড থেকে মনিটর, এটা কিন্তু একমুখী। মনিটর থেকে কিন্তু কিবোর্ডে আবার কিছু পাঠানো যায় না। মনিটর হচ্ছে শুধুমাত্র রিসিভ করতে পারবে, কিবোর্ড শুধুমাত্র সেন্ডস করতে পারবে, রাইট? এছাড়াও T V T V broadcast T V broadcast station হচ্ছে সেন্ডস করে এবং ভিউয়াররা হচ্ছে সেটা রিসিভ করে। তো এটার সুযোগ সুবিধা কি? এটার এটা কস্ট ইফেক্টিভ এবং এটা খুবই সিম্পল। সাধারণত ব্রডকাস্ট বা কোনো সার্ভেলেন্স অ্যাপ্লিকেশন যদি হয় সেখানে ভালো কাজ করে। কিন্তু এর অসুবিধা আছে। অসুবিধা একটাই, মানে মেজর অসুবিধা হচ্ছে এটা ওয়ান ওয়ে কমিউনিকেশন, অর্থাৎ ফিডব্যাক দেওয়ার এখানে সুযোগ নাই, এখানে এরর চেকিংয়েরও কোনো সুযোগ নাই। সো এটা ইন্টারেক্টিভ কমিউনিকেশনের জন্য আসলে সুইটেবল না। আরেকটা আছে, আমরা এটাকে বলতেছি half duplex mode. Half duplex mode half duplex মোডের ক্ষেত্রে এটা কমিউনিকেশন হচ্ছে বাই ডিরেকশনাল হবে, but not at the same time. So এটা আমরা লিখি communication is bidirectional but not at the same time. এখানে একটা ডিভাইস আইদার সেন্ড করবে অথবা রিসিভ করবে at a time, not both. একই সাথে দুটো কাজ করতে পারবে না। সো আমরা এটার উদাহরণ হিসেবে ওয়াকি টকির কথা বলতে পারি। ওয়াকি টকি, ওয়াকি টকি, এখানে একজন কথা বলে, অন্যরা শুনে। পুলিশের যে Radio সিস্টেম সেটা হচ্ছে আসলে এটার এক্সাম্পল হিসেবে বলা যায়। এটাও এফিশিয়েন্ট সিমপ্লেক্সের চেয়ে, কারণ বোথ ওয়ে কমিউনিকেশন করা যাচ্ছে এবং এটা চ্যানেলের ফুল ক্যাপাসিটি ইউজ করতেছে একটা অ্যাট এ টাইম আর কি, ওয়ান ডিরেকশনে। এটাও কস্ট কস্ট হচ্ছে মডারেট, সিমপ্লেক্সের চেয়ে একটু বেশি, কিন্তু ফুল ডুপ্লেক্সের চেয়ে আবার কম। কিন্তু এটার সমস্যা হচ্ছে যে এটা তো একই সাথে সেন্ড বা রিসিভ করতে পারে না, তার মানে এখানে ডিলের একটা সুযোগ আছে এবং অনেক সময় কোঅর্ডিনেশন করতে হয় যাতে কলিশন না হয়। যারা টকি ওয়াকি টকিতে কথা বলে তারা কথা বলার শেষে ওভার বলে, সো এরকম আর কি। তো এখানে কোঅর্ডিনেশনের একটা প্রয়োজন আছে এবং ফুল ডুপ্লেক্সের তুলনায় এটা হচ্ছে স্লোয়ার। তো ফুল ডুপ্লেক্সটা এবার একটু দেখি। ফুল ডুপ্লেক্স, ফুল ডুপ্লেক্সে আমরা যদি একটু লিখি, এটা হচ্ছে communication bidirectional and simultaneous. So এখানে দুটা ওয়ার্ড শুধু লিখি, একটা হচ্ছে বাই ডিরেকশনাল, অ্যানাদার ওয়ান হচ্ছে সাইমালটেনিয়াস, সাইমালটেনিয়াস। এবং এখানে ডিভাইস হচ্ছে দুটো ডিভাইসই কমিউনিকেশনে পার্টিসিপেন্ট, দুটো ডিভাইসই একই সাথে সেম টাইমে সেন্ড করতে পারবে অথবা এবং রিসিভ করতে পারবে। তো এটার এক্সাম্পল হিসেবে টেলিফোন কনভারসেশন বলা যেতে পারে, people can talk and listen simultaneously. এছাড়াও video calls, online gaming, modern internet communication, সব কিছু আসলে এটার উদাহরণ। তার মানে আমরা এটার সুযোগ সুবিধা হিসেবে বলতে পারি রিয়েল টাইম স্মুথ কমিউনিকেশন নিশ্চিত করে এবং এখানে ওয়েটিংয়ের সুযোগ নাই। হাফ ডুপ্লেক্সের চেয়ে এটা ফাস্টার, এটা রিলায়েবল, এটা অ্যাকুরেট এবং এটার এরর এরর কারেকশনের জন্য যেটা প্রয়োজন এটাও হচ্ছে সে কমায় দেয়। এবং এক্সপেন্সিভ, কিন্তু এটা এক্সপেন্সিভ এক্সপেন্সিভ কেন? কারণ এটা হচ্ছে টু ওয়ে কমিউনিকেশন, এখানে আসলে মোর রিসোর্স হচ্ছে দরকার হয়, কারণ এখানে ডুয়েল চ্যানেল মেনটেন করতে হবে রিসিভ এবং সেন্ডের জন্য, এবং এটার ইমপ্লিমেন্টেশনটা হচ্ছে কমপ্লেক্স এবং এটার জন্য আসলে অনেক বেশি ব্যান্ডউইথ দরকার হয়, যেটা অলওয়েজ নেসেসারি না। তো এটাই ছিল আমাদের Transmission mode in computer network নিয়ে আলোচনা। এবারে আমরা ট্রান্সমিশন মিডিয়াগুলো নিয়ে আলোচনা করব, মানে খুবই খুবই সংক্ষেপে। Transmission media, transmission media media বলছি এই কারণে এটা হচ্ছে ফিজিক্যাল পাথওয়ে, মানে ফিজিক্যাল না বলে এটাকে এইভাবে বলতে পারি, এটা হচ্ছে roads for data traffic, roads for data traffic.
এবং এটার জন্য আমরা একটা একটা চার্ট আকারে জিনিসগুলো নিয়ে আলোচনা করব। ট্রান্সমিশন মিডিয়া হচ্ছে দুই রকম, একটাকে আমরা বলছি গাইডেড, গাইডেড বা আমরা এটাকে ওয়্যার্ড বলতে পারি, ওয়্যার্ড বলতে পারি, এবং আরেকটা আছে আনগাইডেড বা ওইটা হচ্ছে ওয়্যারলেস। তো গাইডেডের ক্ষেত্রে গাইডেডের ক্ষেত্রে আমরা একটু দেখি কি কি হতে পারে। একটা হতে পারে একটা হতে পারে twisted pair cable, twisted pair cable. So twisted pair cable যেটার ব্যবহার হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্কের ক্ষেত্রে হয়, টেলিফোনে হয়, টেলিফোনস। এছাড়া আরেকটা আছে coaxial cable, coaxial cable. Coaxial cable হচ্ছে কেবল টিভি, এছাড়াও ব্রডব্যান্ডের ক্ষেত্রেও ইউজ হয়। অ্যাকচুয়ালি ব্রডব্যান্ডের ক্ষেত্রে টুইস্টেড পেয়ার কেবলও ইউজ হয়, ফাইবার অপটিক্যাল কেবলও ইউজ হয়। আরেকটা আছে optical fibre cable, optical fibre, এটা হচ্ছে ইন্টারনেটের ব্যাকবোন বলা যেতে পারে। সো এটাকে আমরা এইভাবে বলি internet backbone, internet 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 backbone. Okay, এছাড়া আরও আছে strip line, micro strip line. Strip line হচ্ছে মাইক্রোওয়েভ সার্কিটস ইউজ হচ্ছে, মাইক্রো স্ট্রিপ লাইন হচ্ছে আরএফ সার্কিটসে ইউজ হয়, অ্যান্টেনাতে ইউজ হয়। তো এটা ছিল গাইডেডের ক্ষেত্রে। আরেকটা আছে আমাদের আনগাইডেড বলছি আমরা। সো আরেকটা হবে আনগাইডেড বা এটাকে আমরা বলছি ওয়্যারলেস, ওয়্যারলেস। আনগাইডেড কারা কারা হতে পারে? Radio ওয়েভ, রেডিও ওয়েভস হতে পারে, এটা হচ্ছে এফ এম রেডিওতে ইউজ হবে, মোবাইল ফোনে ইউজ হয়, মোবাইল ফোনে। এছাড়া হতে পারে মাইক্রোওয়েভ, মাইক্রোওয়েভ, মাইক্রোওয়েভ হচ্ছে স্যাটেলাইট, স্যাটেলাইট, রাডার, এগুলোতে ইউজ হয়। আরেকটা হতে পারে ইনফ্রারেড, ইনফ্রারেড ইনফ্রারেড হচ্ছে টিভি রিমোটস, এগুলোতে ইউজ হয় শর্ট রেঞ্জের জন্য আর কি। তো গাইডেড মিডিয়া, আনগাইডেড মিডিয়ার পার্থক্য যদি আমি খুবই খুবই সংক্ষেপে বলি, গাইডেড মিডিয়া হচ্ছে হাই স্পিড এনশিওর করে, এটা বেশি সিকিউর, কিন্তু শর্টার ডিস্টেন্সে ইউজ হয়। আর আনগাইডেড মিডিয়া এটা ফ্লেক্সিবল কিন্তু লেস সিকিউর এবং লঙ্গার ডিস্টেন্সের জন্য এটা ইউজ হয়। সো ট্রান্সমিশনে আরও কিছু টার্ম আছে, যেমন অ্যাটেনুয়েশন। অ্যাটেনুয়েশন হচ্ছে সিগন্যাল ডিস্টেন্স যত বাড়তে থাকবে সিগন্যাল হচ্ছে উইক হতে থাকবে, এটাকে আমরা বলি অ্যাটেনুয়েশন। আর আরেকটা আছে ডিস্টরশন। ডিস্টরশন হচ্ছে সিগন্যাল শেপ যদি চেঞ্জ হয়ে যায় তখন সেটা হচ্ছে ডিস্টরশন। এছাড়া অনেক সিগন্যালের সাথে নয়েজ থাকে, আনওয়ান্টেড সিগন্যাল থাকে, যেটা হচ্ছে এরর তৈরি করে। তো আমরা যখন ডিজাইন করতে যাব একটা নেটওয়ার্ক ইনফ্রাস্ট্রাকচার, তো আমাদের আসলে bandwidth, cost, interference and reliability এই চারটা জিনিস ভালোভাবে বিবেচনায় নিয়ে এসে আমাদেরকে হচ্ছে ডিজাইন করতে হবে। তো এটাই ছিল Physical Layer নিয়ে আলোচনা। ভিডিওটি ভালো লাগলে please like, subscribe and comment. Thank you.